অনেক বছর আগে মরুভূমির এক প্রান্তে প্রাচীন আরবের এক নিঃসঙ্গ এলাকায় বসবাস করতেন মহান নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছিলেন খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু। তার চরিত্র ছিল মেহমানদারির এক উজ্জ্বল নিদর্শন। কারো আগমন মানেই ছিল তার জন্য আনন্দের উৎসব। একদিন দুপুরে ধুলোবালি ভরা রাস্তা ধরে তিনজন অপরিচিত মানুষ তার দরজায় এসে দাঁড়ায়। তাদের চোখে ছিল প্রশান্তি, পোশাকে ছিল পরিচ্ছন্নতা, কিন্তু তারা যেন মানুষের চেয়েও কিছুটা ভিন্ন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের কথা না বলে সরাসরি ঘরে নিয়ে গেলেন। তিনি নিজ হাতে একটি মোটা গরু জবাই করে রান্না করলেন। রুটি, মাংস আর পানীয় সাজিয়ে পরিবেশন করলেন, কিন্তু অতিথিরা কিছুই ছুলেন না। তিনি চিন্তিত হয়ে পড়লেন, তারা খাবার খাচ্ছে না কেন? তবে কি কোনো অশুভ সংকেত? অতিথিরা মৃদু হেসে বলল, ভয় পেও না ইব্রাহিম, আমরা মানুষ নই, আমরা আল্লাহর পক্ষ থেকে আগত ফেরেশতা। তাদের একজন ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম, সাথে ছিলেন মিকাইল আলাইহিসসালাম ও ইসরাফিল আলাইহিসসালাম। তারা এসেছেন দুটি সংবাদ নিয়ে, একটি সুসংবাদ, অন্যটি কঠিন সত্য। প্রথমটি ছিল এই যে, তোমার স্ত্রী সারা আলাইহিসসালাম এক পুত্র সন্তান লাভ করবেন, তার নাম হবে ইসহাক। তিনি হবেন জ্ঞানী, ধৈর্যশীল এবং তার বংশেই জন্ম নেবে বহু নবী। সারা আলাইহিসসালাম বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আমি এই বয়সে সন্তান জন্ম দেব? ফেরেশতা বললেন, আল্লাহ যা চান তাই হয়, আর তিনি চাইলে অসম্ভব কিছুই নেই। এরপর ফেরেশতা জানালেন, তারা এখন যাচ্ছেন লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের উপর আল্লাহর আযাব নাজিল করতে, কারণ তারা সীমা ছাড়িয়ে গেছে, পাপাচারে ডুবে গেছে। ইব্রাহিম আলাইহিসসালাম কেঁদে বললেন, তাদের কি কোনো রক্ষা নেই? ফেরেশতা বললেন, না, এই জাতি এখন ধ্বংসেরই যোগ্য। শুধু লূত আলাইহিসসালাম ও তার পরিবার রক্ষা পাবে, তবে তার স্ত্রী ছাড়া। এই ঘটনা আমাদের শেখায় আতিথেয়তা নবীর একটি গুণ। আল্লাহর রহমত সব বয়স, সময় আর যুক্তির সীমা ছাড়িয়ে যেতে পারে। আর ফেরেশতারা, তারা আজও আমাদের চারপাশে রয়েছে, শুধু আমরা বুঝি না। আল্লাহ যা চান তিনি তাই করেন। তার বান্দাদের জন্য তিনি কখনো সুসংবাদ নিয়ে আসেন, কখনো ন্যায়ের বিচার।